আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করলাম আজকের ভিডিও। পলাশতলী কক্সবাজার থেকে টেকনাফের দিকে যাইতে একটি সুন্দরতম জায়গা। কক্সবাজার থেকে 40 কিলোমিটার দক্ষিণে টেকনাফের দিকে যেতে মেরিন ড্রাইভের পাশে একটি এলাকা, এটি হচ্ছে পলাশতলী। এখানে হত্যা করা হয় মেজর সিনহাকে। পলাশতলী মেরিন ড্রাইভ সড়কের একটি অংশ, যেখানে নীল জলরাশির সমুদ্র এবং পাহাড়ের দৃশ্য একসাথে উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন ভিডিওতে সুন্দর সুন্দর নৌকা, যা গভীর সমুদ্রে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। গভীর সমুদ্রে তারা সারা রাত মাছ ধরে, সকালবেলা উপকূলের নৌকা ভিড়ে নিয়ে আসে। নৌকা তীরে আসার পর আসলে মানে ট্রাক্টরের সাহায্যে তারা নৌকা বালুর চর থেকে উপরে উঠায় রাখে। জায়গাটি খুবই সুন্দর, পরিষ্কার নীল জলরাশি। যেহেতু কক্সবাজার থেকে দূরে এই এলাকা, টেকনাফের দিকে যাইতে, তাই অনেকে এই জায়গা সম্পর্কে জানে না, সেজন্য এই জায়গায় পর্যটকদের ভিড় একটু কম। সুন্দর এই পরিবেশ, প্রকৃতির ছোঁয়া পেতে চাইলে ঘুরে আসতে পারেন এই জায়গায়, পলাশতলী পাটোয়ারটেক, কক্সবাজার থেকে টেকনাফের দিকে। দেখেন কত সুন্দর নৌকা, আসলে পরিবেশ খুবই সুন্দর। যদি দেখতে চান তাহলে চলে আসেন কক্সবাজার থেকে দক্ষিণ দিকে মাত্র 40 কিলোমিটার। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।